এরকম ভাবে হোলি এই রং মাখানো হবে, মাখানো হচ্ছে আমাদের সুভাষদাকে রং মাখানো হচ্ছে। হ্যাঁ এই তো, এই তো, এই তো, এই তো। আমাদের এখানে রং নেই, মাটি আছে এখন আপাতত। বালি দিয়ে রং খেলা হচ্ছে। সুভাষদা কিছু বলে, এই তো এই তো হয়ে গেছে হোলি খেলা।
সবে মাত্র এসে বস।
ময়দান দেখতে আমাদের বান্দারা এখন এগিয়ে যাচ্ছে ফ্রি ফায়ার বান্দার মতন। এখন আপনারা কোন ম্যাপে যাচ্ছেন যুদ্ধ করতে?
কেন?
আচ্ছা, সামগঞ্জের ম্যাপে যাচ্ছে এখন। আগামী পর্ব সামগঞ্জ।
কালী তো খেয়ে নিচ্ছে ওখানে।
ওই কালী, আমি বেরিয়ে যাচ্ছি এখন।
বল কালি তুই ধোকা দিলি?
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, একটু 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 এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া। পকেটে আছে একটা, খেয়েছি একটা আছে। ঠিক আছে, তুই খা, আমি সামনে যাবো, সামনে যাবো, সামনে যাবো। হ্যাঁ, ওই দেখো আমাদের যোদ্ধারা কিরকম মাথা উঁচু করে আগের দিকে এগিয়ে চলছে যুদ্ধের ময়দানে। শুরু হয়ে গেছে আগামী পর্ব, উদ্দেশ্য সামগঞ্জ।
গাড়ি দেখে
কিসের প্রসাদ দিচ্ছে এখানে?
কোথায় যাবি?
চুপ। আচ্ছা, এখানে আবির বরণ হচ্ছে ঠাকুরের।
ওরে ভাই ফাগুন লেগেছে।
হ্যাঁ, ফাগুন লেগেছে মনে মনে, এখানে আবির বরণ হয়ে যাচ্ছে।
এই দেখ না,
এরা পাঁচজন একটা বাইকে।
ভুটা খাও দেখলে কাটবে।
আট ছয় চোদ্দ, চার করলো এক, চার একে পাঁচ, পাঁচ ছয়
মশলা,
একশো চোদ্দ।
একশো চোদ্দ এনো মানে আজ পর্যন্ত সব হয়ে গেল।
একশো টাকা দিল।
একশো টাকা দিস না।
হ্যাঁ, এই একটা ভূত বেরিয়ে করছে। আমাদের যোদ্ধারা এখন এগিয়ে চলছে ময়দানের দিকে। নতুন আবার আমরা ফিরে এসেছি হুলির ময়দানে। এখানে হুলি খেলা হচ্ছে, কিরকম ভাবে দেখতে হবে। এখানে পুরো বস্তা নিয়ে এসছে হুলি খেলার জন্য।
টাওয়ার
আহ বাহ,
আমি উঠে গেছে তোমার জন্য সব মাস।
চ সঞ্জয়, চল চল ঘুরতে হবে,
মাথার চুল দাওয়া করে রাখছিলাম,
চল চল। রাজা,
কি করছে আমাদের দিকে? ছোটরা দেখো না মাথাটা।
আচ্ছা এই তো আমরা পঞ্চাকে পেয়ে গেছি। আমরা বিশেষ একজন অতিথিকে পেয়েছি, নাম পঞ্চা। বলে দাও তোমার বক্তব্য বলে দাও।
হ্যাঁ হেভি হবে আজকে হুলি হে।
হেভি হবে বলছে, হেভি হবে বলছে।
আরে দাদা কিনে দোল, চলো পাকাবো, জোর জবরদস্তি করে টাকা পাবো। হুলি হে বলো আজকে হুলি।
দেখাতে নেই।
আরে ভূত কর, ভূত করো, ভূত করো, ভূত করো। আর মামা ঘরকে যায়নি, মামা ঘরে গেলে এক বস্তা আমি ঢেলে দেবো গায়ে।
কি মজা লাগছে
হ্যাঁ লুটে নিবে।
লাইভ ভিডিও করছি,
না তোমাকে ভিডিও।
আরে গাড়িটাকে রং করে দিচ্ছে।
সমস্ত ভূতেদেরকে দেখে নাও। হ্যাঁ
ও দেবী লাগছে।
কি শালা কি যাচ্ছে ইয়ো ইয়ো অকওয়ার্ড ফিল হচ্ছে।
ওই শিশু লাগা, ওই শিশু মানু, শিশু মানু, ওই শিশু মানুকে লাগা, লাগা, ওই লাগা, ওই লাগা, ওই ধরে বাড়িতে লাগা, লাগা।
দেখো গাড়ি কত জোর,
তোরা বেরোইছো কেন?
বক্স এখন বন্ধ আছে এখানে।
আজকে কি খেলে যাচ্ছি নাকি রে?
ওই সত্য ফোন করছে একবার জানা
যোগুদাকে ফোন করে একদিনে কি করে হবে?
ওর কি হয়েছে।
হ্যাঁ ফোন করতেছি দাদা।
দাঁড়া আমি একটু রাজুর ছবিটা তুলে নিয়ে আসি। এখানে একজন হুলি খেয়ে খুব আনন্দিত, তাই এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছে। এনার নাম হচ্ছে মিস্টার রাজু। কিছু বলবে? উঠে পড়েছে মিস্টার রাজু। এটা আমাদের মাগুরিয়া খেয়াঘাট মিলন সংঘের শ্মশানকালী পুজো। আজ তৃতীয় দিন, তৃতীয় দিনে মন মঞ্চস্থ করে কি তৃতীয় দিনে কি আছে অনুষ্ঠান? ড্যান্স ট্রুপ। তৃতীয় দিনের অনুষ্ঠান ড্যান্স ট্রুপ। আগামীকাল এই স্টেজেতে হাঙ্গামা হয়েছিল, আজকে আছে ড্যান্স ট্রুপ।
ভিতরে হবে।
আজকেই হবে।
তোমার কিছু বলার থাকলে বলো, লাইভ ভিডিও চলছে, বলো।
আমি কি বদনাম করছি কিছু?
দশের ভিতরে করার চেষ্টা করবে।
আমি দরকার
আমি কিছু
পড়াতে যে
ব্লুটুথ বন্ধ করে দিলাম।
আমি কিছু বদনাম করছি?
হবে বললো
আজ হোলি, তুই ঘটনা কেন করছিস?
চোদ্দ বলতে চাই, বলছি দশের ভিতরে করো, লাইট ফাইট একটু
আজ হোলি, হোলি নিয়ে একটা বক্তব্য বলো, সবাই শুনবে।
ছোট আমার
হোলি নিয়ে বক্তব্য বলো।
তা আমি কি করেছি? আমি কিছুই তো করিনি।
খাঁচা তাও বেরোয়,
তুমি কিছু করনি, কি করছো এখানে শুয়ে শুয়ে?
একটা খাঁচা বাদ দিলেই হয়ে যাবে।
এখানে তো আমি পুজো, আমি সব কিছু আছি তো।
তিনটা করে খাঁচা তুলেছিল।
ডাকবো সকলকে, ডাকবো। এই যে আছে কেন ডাকবো?
কি হয়েছে রে মানে?
আমার না বদনাম দিচ্ছে, আমি চুচি মনে করছি,
হ্যাঁ হ্যাঁ ঠিক হচ্ছে মানে বলছি। তুমি চুচি
চুচি মনে করছি। এই ভাই চিঠি করেছি,
কে বললো তোকে চুরি করছে?
এই তো বলছে, এত ভিডিও হয়ে যাচ্ছে, তুই বলতে পারেন।
না পয়সা কেটে দে।
এই যে এই যে রাজু ভাই, রাজু ভাই,
কে বলছে তোকে? বাইরে প্যান্ডেল ভেঙে জানো কালকে রাত
এখানে ভিডিও হচ্ছে, সবাইকে ইউটিউবে দেখা যাবে। এই দেখো, এখানে ভিডিও করছি, একে করা হচ্ছে একজন
এই ভাই
অসুস কেটে গেছে, তুই তো বল।
এইখানে। এই ভালো কথা, ভালো কথা। আমার হাতটা দেখে দেখিনি, লাবণ্য সামন্ত
এই ভিডিও,
তুমি এয়ার বারটাকে আজকে কেলি ফেলবে পরিষ্কার।
ঠিকই বলছিস, পকেট ভাই। হ্যাঁ
ওদিকটা দেখো নি, আর পেছনটা ঘুরো, তারপর বুঝতে পারবে।
ওই
বাল কি হয়েছে বলতো?
আরে ভিডিও
জানা বাড়া, ভাল ভাল লাগে নি লাউড়া।
ভিডিও ওরা কোন দিচ্ছে?
না না ঘুমা, তুই ঘুমা, তুই ঘুমা।
আমি চুরি করছি?
হ্যাঁ করছিল বাড়া,
কিছু হয়েছে বল
বাল চুরি করছিল।
ভাই, আমার কিছু
ভাই, এটা ভাই ভাই
বাড়া এই মামা এই সাইড মিউজিকটা দে পেছন দিকে।
এই বাড়িতে
ভাই ভাই এটা অ্যাক্টিং
এই বাড়িতে আমি নাকি চুরি করেছি? আমি কিছু হয়ে গেছি ভাই।
মামা। এই বাড়া বিরক্তটা কেন করতেছি বলতো? মাকে ফিকে ফেলবো বুঝতে পারছি।
এই যে এখানে
এই তুই ঘুমা, ঘুমা।
ফটো তুলে একটা ফটো তুলে।
বিশ্বকাপে বলছে বলবি ফোন করবি।
সেবার
আরে বাবা,
হ্যাঁ সেবার
তোরা কি গান টান বন্ধ করে দিয়েছিস কেন?
শোবে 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 শোবে।
না না একটু সেই তুই কথা বলতেছিস হ্যালো সেই টিমের সাথে
কিসের?
আমি হ্যালো।
বুকিং হ্যাঁ
এই বক্সের নাম কি? Sign up, sign up sound. চলবে এক্ষুনি হুলির গান এখানে, খেলবো হোলি, রং দিব না। সাইন আপ সাউন্ড, সয়নাগাছি। আর টুডে এখানে মঞ্চস্থ করে যাবে আজকের বিখ্যাত নামি দামি জাস্ট টু জ্ঞান সাঙ্গামা।
মাগুরিয়া খেয়াগাছ মিলন সংঘ পার্শ্ববর্তী ময়দানে আজকে মন মঞ্চস্থ করে যাবে নামি দামি super duper hit just to হাঙ্গামা।
হ্যাঁ এই ফোন হয়ে গেছে। আমি কি বলছি,
দু হাজার নেমে আসছে আমাদের রিভারের বান্দারা।
আর কালকে যে বুকিং হয়েছে ওই হাঙ্গামা।
একটু চিনে দেখি দেখি ভালো করে ভালো করে চিনে যাচ্ছে না।
হ্যাঁ, ভালো করে ভালো করে একদম।
এই এবারে বাবু তোরা এটা ধরে নে হালটা, তোরাই কর।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
এবার নাচবো।
আমি না চুরি করছি, চুরি করছি, আমি না চুরি করছি, চুরি। আমি মার খেটেছি, আমি না চুরি করছি।